হ্যাপি Holi.
লাগলো রং খেলে? খুব ভালো। তোমার
Morning everyone, welcome back to my channel Suparna's vlog. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল দোল পূর্ণিমা, তো সবাইকে জানাই হ্যাপি Holi. তো আমি সকালবেলা তো মর্নিং ওয়ার্কে চলে গেছিলাম, কারণ এটা আমার মর্নিং রুটিনের ফার্স্ট পার্ট থাকে। তো মর্নিং ওয়ার্ক থেকে ফেরার পথেই নিচ থেকে বেশ কিছু ফুল তুলে নিলাম। আর আমাদের নিচে এই গাছটায় এখন বেশ ভালোই ফুল ফুটছে, তো ফুলের জন্য আর আমাকে অন্য কোথাও চিন্তা করতে হয় না। তারপর আর কি ওই মেথি ওয়াটার, চিয়া সিড ওয়াটার এগুলো তো আমার আছেই, তো ওগুলো তো খেতেই হবে। আর এদিকে দেখো সূর্যি মামাও হালকা হালকা করে উঁকি মারছে যে যাবো কি যাবো না। এরপর বেশ কিছু কাজ ছিল, সেগুলো করে নেওয়ার পর ব্রেকফাস্টে আজকে আর ওটস, ডালিয়া এইসব খেতে ইচ্ছে করলো না, কারণ যে কোনো অনুষ্ঠানে বা কোনো ফেস্টিভের আগে দেখবে একটুখানি অন্যরকম হলে বেশ ভালো লাগে। আর আমরা তো বাঙালি, তাই আমাদের সবার আগে লুচির কথাটাই মনে পড়ে। তো আমিও লুচি বানিয়ে নিলাম, আর সাথে বানিয়েছিলাম সাদা আলুর তরকারি। সরি ভুল করে হলুদ ঢেলে দিয়েছি, তাই এটা হচ্ছে হলুদ আলুর তরকারি। আর সত্যি বলতে সকাল সকাল এরকম ফুলকো ফুলকো লুচি আর এই আলুর তরকারি আমার তো জাস্ট জমে গেছে। আচ্ছা, তোমরা আলু লুচির সঙ্গে কী দিয়ে খেতে বেশি পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর স্নান টান করে একদম ঠাকুরের পায়ে দোল দিয়ে ঠাকুর এখানে আবির রেখে একদম রেডি হয়ে নিলাম। আর এদিকে দেখো আমার লাঞ্চও রেডি। এখানে বানিয়েছি আমি ফাঁকিবাজি ভেজ পনির বিরিয়ানি আর তার সঙ্গে হচ্ছে বিটরুট রায়তা। এরপর রেডি হয়ে চলে গিয়েছিলাম থানায়, কারণ আমাদের থানার ব্যারাকে থাকে দুটো পুচকি, তো ওদের সঙ্গেই দোল খেলবো বলে। আর ওরা তো সকাল থেকে আমাকে কতবার কল দিয়েছে, মাসিমণি তুমি কখন আসছো। তো এইখানে দেখো আমাদের বিল্লি রানী তো দোল খেলে নিয়েছে অলরেডি, তো বুঝতেই পারছি যে ভিতরে দোল খেলা রীতিমতন শুরু হয়ে গেছে।
ওই কই রে
আর আমি যাওয়ার পর ওদের অ্যাকশনটা দেখো একবার। তো ওদেরকে বললাম দাঁড়া বাবা এখন দোল লাগাস না, আগে দোলের জন্য একটা সুন্দর প্লেট টেট তৈরি করি, সেখানে আবিরগুলো সাজিয়ে রাখি, বেশ কিছু ছবি টবি তুলে নিই, তারপর তোরা আমাকে যত খুশি রং মাখা।
খেলে নিলি বল দুজনে? বেশ কালারটা বেশ সুন্দর আছে বল।
তো এখানে আমি যে আবিরগুলো নিয়ে গেছিলাম আর ওরা যে আবির কিনেছিল সবগুলো একটা প্লেটের ভিতর আর কি খুব সুন্দর করে সাজানো হলো।
হুম,
আর এখানে দেখো ও তো রং মাখানোর জন্য আমাকে একদম পুরো অস্থির হয়ে উঠেছে।
তুই রং খেলবি? দেখি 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 দেখি, উরি বাবারি, এদিকটা দেখি, এদিকটা দেখি।
তো ফার্স্টে আমি ওকে মাখালাম রং। এ হচ্ছে মুস্কান আমাদের, আর এ হচ্ছে পিহু, দুজনেই খুবই বদমাশ, খুবই চঞ্চল।
হ্যাপি Holi. এবার পিউ এর পালা। পিউ হ্যাপি Holi.
আর ওই যে আসছে তার মা, সে তো আরও বেশি চঞ্চল।
যা যা, তোকে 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 আগে আগে তোকে
তো বেশ ভালোই আমরা প্রথমে দোল খেলা শুরু করলাম।
আগে তো।
আর সত্যি বলতে বহু বছর পর এরকম আমি দোল খেললাম। মানে রং প্রত্যেক বছরই গায়ে লাগানো হয় অল্প একটু আধটু, কিন্তু এরকম ভূতের মতন হয়ে দোল খেলা বোধহয় আমি বহু বছর পরে খেললাম। আর সত্যি বলতে আজকে আমার ঠিক ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় আমরা ঠিক এরকমই ভূতের মতন রং খেলে বাড়ি ফিরতাম।
একদম রং খেলে ক্লান্ত হয়ে গেছে।
আর
দেখি তোদের মুখগুলো একবার।
পুরো একদম পেতনির মতন লাগছে। কেমন লাগলো রং খেলে?
ভালো,
খুব ভালো। তোমার কেমন লাগলো?
খুব ভালো।
হিন্দি মে বলো।
বহুত আচ্ছা লাগা।
বহুত আচ্ছা লাগা। বাংলায় বলো এবার।
খুব ভালো লাগে।
তারপর তো কল্পনা দি এসেছিলো, তো কল্পনা দিকেও অল্প করেই রং দিয়েছি, কারণ কল্পনা দি যদি ডিউটি পড়ে যায় তো কল্পনা দি তখন আবার প্রবলেমে পড়ে যাবে।
এই আস্তে আস্তে আস্তে, বেশি রং দিস না, কল্পনা দির আবার ডিউটি আছে। হ্যাঁ কল্পনা দি মাখাও তো এদেরকে।
তো এই বিচ্ছুগুলো সবাইকে রং মাখিয়ে বেড়াচ্ছে আর সাথে এদেরকেও রং মাখিয়েছে।
না বেশি রং দেবো না তোমাদেরকে, দেখি একটু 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 একটু, এই তো এই তো, অনেক ভালো থাকো,
দেখো এদের অবস্থা পুরো ভূত করে দিয়েছে। এটা হচ্ছে বিল্লি রানী আর এ হচ্ছে বিল্লি রানীর দিদি।
এই তো ঠিক আছে।
এদিকে তো আমাদের দোল খেলা শেষই হচ্ছে না, আমরা তিনজনে এখানে দোল খেলছি আর ওদিকে রূপা রান্না করছে। তো চলো দেখি কি করছে।
কি রান্না করছিস?
কি খাবে তোমরা বলো?
কি রাঁধবি বল, তুই কি খাওয়াবি বল, আজকে কি রান্না হচ্ছে, তোর মেনুতে কি আছে?
বিরিয়ানি বানাবো আমি আজকে।
তাহলে আমরা কেউ খাবো না আজ পূর্ণিমা।
ওই জন্য তো বানাচ্ছি, যাতে তোমরা কেউ না খাও।
বল, আমরা কোনো কাজ করছি না, করব না।
আমরা কখনো কাজ করছি না, করবো না, করছি না, করবো না, করছি না, করবো।
আর সত্যি বলতে আজকে গরমটাও কিন্তু বেশ মারাত্মক, তাই আমরা একটু দোল খেলতে খেলতে রেস্ট নিচ্ছিলাম আর ইনি আমাকে গান গেয়ে গেয়ে ঘুম পাড়াচ্ছিলেন।
লোরি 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 চন্দনিয়া छुप
তেল প্যাকেটটাকে ওরকম করে রাখছি, আর এই বিড়ালগুলো ই হয়ে যদি নখ ই করে দেয় পড়ে গেছে গরম।
তারপর তো বাকি সবাই আসার পর বেশ দোল খেলা হলো। আর এর মাঝখানে আমরা আমাদের ওমেন এসেও একটু গিয়েছিলাম, তো সেটা আর video করা হয়নি।
এটা আমি কিনে নিয়ে এসেছি।
আর তারপর একটু মিষ্টি মুখ আর কি। আর সত্যি বলতে এই সারাদিন রোদে এত চিৎকার আর এত ঘোরার পর না, শুধু মিষ্টি খাওয়ার পর যেন জল তেষ্টাটা আরও বেশি পেয়ে গেছিলো। তো দোকান থেকে দই নিয়ে এসে আর ঘরে যা যা ছিল আর কি, কাজু, আলমন্ড, কিশমিশ, পোস্ত, তারপর এই মানে টুকটাক আর কি চার মগজ, এইগুলো দিয়ে যে thandai বানায় না, তো সেই টাইপেরই একটা কিছু করার চেষ্টা করা হয়েছিল।
ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে।
তো ফাইনালি সত্যি বলতে এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল।
পিউ খেয়ে বলো কেমন হয়েছে? ভালো হয়েছে?
আর খাওয়া দাওয়ার পর আর কি, এরপর তো টাইমও হয়ে গেছিলো, আমার ইভিনিং শিফটে ডিউটি ছিল, তো স্নান করে একদম ড্রেস পরে নিয়েছি। আর আমার মুখের অবস্থা দেখো, পুরো গোপ জুড়ে একদম রং লেগে আছে। আর এদিকে রূপার রান্নাবান্নাও হয়ে গেছে, তো বিরিয়ানি রান্না করেছিল, তো বাচ্চাদের খাবার দিয়ে দিল।
ও সেই সুন্দর হয়েছে।
আর আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসেছিলাম। আর এদিকে দেখো অবস্থা, আমি সারাদিন নিরামিষ খেলাম পূর্ণিমা বলে, লাস্টে ও আমাকে চিকেন বিরিয়ানি খাইয়েই ছাড়লো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো, আর এরপর তো ডিউটি যেতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করে দিই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে
চিকেনগুলো বেছে তুলে নে।
একটাই আছে।
প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা
চিকেন খাই না, মাটনটা খাবো।
না, মাটনটা দামি তো, ওই জন্য খেতে পারো।
subscribe করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটা, ফেসবুকটা আর কি একটু ফলো করে দিও।
কেমন হয়েছে বল,
তো আজকের মতন টাটা, সবাইকে জানাই আবার হ্যাপি Holi.
তুই বল,
ভালো, একদম টেস্টি, খুব अच्छा है।
তুমি বলো, তুই বল নিজের।
একদম ঝাক্কাস।
বাবু कैसा लगा खाना?
ওকে দিয়েছো তুমি খেতে?
अच्छा बना।